সুবহানাল্লাহ, আল্লাহ এই মায়ের কোত্থেকে পাঠাইলো? দুই মাস হয়ে গেছে চুইটির বিয়ে হয়েছে, এখনো বুকের মধ্যে টনটনায়। আল্লাহ কি এই কাঙ্গালের কষ্ট টের পাইছে? কাঙ্গাল রে কি একটু শান্তি দেওয়ানোর জন্য এই হুরপুরি পাঠাইছে। আও আও আও, অন্য কোনো দিকে যায় না, যান নৌকার দিকে আও, নৌকার দিকে আও। আল্লাহ তুমি কি খেলতে গেলা? কনের লগে লগে তো কবুল করে ফেলাইলা। ও আমার নৌকার দিকে যাইতেছে। হ্যাঁ, আশেপাশে নৌকা নাই, আমার নৌকাই তুলবো। সালারে কাদিরা, সোয়াশের এক টাকা, ঘাটে অন্য কোনো নৌকা নাই, উঠলে তো আমার নৌকা উঠতেইব।
ওই মাঝি যাইবা?
এইটা তুমি কি কইলা? তুমি যাইবা বলে তো স্বয়ং আল্লাহ তাআলা আমার পাঠাইছে।
ওই পারে সিকান্দার মিয়ারে চিনো? ঢাকায় গার্মেন্টসে চাকরি করে।
আরে চিনুম নাকি? কয়দিন আগে না হ্যার বোন চুইটি আমার গাঙ্গের জলে বাসায় দিয়া লাড্ডুর বিয়া করে ফেলাইলো।
বিয়া ছুটা মনে। আহো আমার লগে, ধরো একটা ধরো। কি হলো? আহো,
হ্যাঁ আচ্ছা, ওঠো ওঠো ওঠো, না ওঠো, না হাতটা দাও, হাতটা দাও, ওঠো ওঠো, সাবধানে ওঠো। লাড্ডু কি তোমার পিড়িতে আসলো নাকি?
একটা চটকানা দিয়া দাঁতগুলো ফালা দিমু।
এত সুন্দর হাত দিয়ে তুমি চটকানা কেন দিতে চাও? আল্লাহ তাআলা কি এই হাত চটকানো দেওয়ার লেগে বানাইছে কও?
কে লেগা পয়দা করছে?
সোহাগ করুন লিগা, স্বামীর নাক ধরে সোহাগ করবা, থুতনি ধরে আদর করে লাড়া দিয়া সোহাগ করবা।
দুঃখের কথা আর কইও না রে ভাই। কত ক্রিম কত লোশন মাইখাই হাত আমি তৈরি করছিলাম খালি স্বামীরে সোহাগ করণের লেগা। আর এই জানোয়ার কি করছে জানো? পক্ষী হয়ে ফুরুত করে উড়াল দিছে।
আরে দুঃখ করে না, দুঃখ করে না, এই হাবু তো এখনো মরে নাই, আমি তো আছি।
মাঝি মাঝির মতো থাকবা না, ছাড়ো।
হ্যাঁ বস বস বস, ঠিক মতো বসছো তো?
ইনকার ভাড়া তো একশো টাকা, কিন্তু তোমার এই সুন্দর চেহারার দিকে চাই তুমি যা দিচ্ছ তাই সাপসে। Okay fine good.
চাপাবাজ।
শোনো, চাপাবাজ কেউ না, গ্রামের সকল তো জানে এই হাবুর চরিত্র কিরকম। সবচেয়ে ধরে ধরে আমারে বাড়ির ভিতর নিয়ে যেতে চায়।
কেন
কেন আবার? আমার চরিত্র ফুলের মতো পবিত্র, মায়া বিয়া দিতে চায়, কিন্তু আমি তো করবো না।
করো না কেন?
ওমা, আমি তো বুঝা শুনা করবো।
ও
এই দেখো, না না না, এদিকে এদিকে খারাপ, তুমি সিকান্দার মেয়ের বাড়ি যাবে না? চলো তোমার পৌঁছে দিয়ে আয়ো।
ছাড়, আমি কি তোমারে কইছি নি আমার লগে আইতে? আমি জিগাই জিগাই যাইতে পারুম।
বাপরে, দেখতে যেরকম সুন্দর, মেজাজ তো করা তাই না মরিচ দেখি। এই দেখো না, দরকার হলে আমার ফোন দিও, আমার phone number zero one nine nine two two four four five.
Habu ক।
সাবরে, দুই মিনিট পরে তোর দোকানের সামনে থেকে ডানা কাটা পড়ে যেতেছে।
কস কি?
ও মাথা টাথা ঘুরে আবার পড়ে যাস না।
আরে না না, কই থেকে আইছে, কই যাইব? কত
কই থেকে আইছে কই যাবো কিছু জানি না, খালি কইলো আমার সিকান্দার মিয়ার বাড়ি কই। কি সুন্দর কণ্ঠ রে উরে।
চুটি কুমারি যাইব?
ও আমার তো মনে হয় এই মাইয়া লাড্ডুর বিয়া করাবো, এই মায়ের ফাঁকি দিয়া লাড্ডু চুইটিরে বিয়া করে ঘর জামাইছে।
কস কি? আল্লাহ তাইলে আবার আমার মুখের দিকে চাইছে, আমার চুটি আবার আমার হইব।
মুখ সামলা কথা সাবু, চুটি কোনোদিন তোর ছিল না, চুটি শুধু আমার।
ওই বই, আমার লগে চুটি কি হইছে না হইছে তুই কেমনে জানোস? সেটা তো জানি আমি। আর হাবু ফোন রাখ।